আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রবি ২০০ মিনিট এবং ১০০ জিবি ১০০০ মিনিট কিভাবে হিট করতে হয়। এই পদ্ধতিতে ২০০ মিনিটের দাম পড়বে ১২৪ টাকা এবং ১০০ জিবি ১০০০ মিনিটের দাম পড়বে ৭৬৮ টাকা। এই দুটো প্যাকেজ সরাসরি ৩০ দিন মেয়াদে গিফট করা যায় এবং দুটো প্যাকেজই অরিজিনাল গিফট প্যাক। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই প্যাকেজগুলো হিট করতে হয়। সর্বপ্রথম দেখে নিন ২০০ মিনিট কিভাবে হিট করবেন। ২০০ মিনিট ১২৪ টাকাতে গিফট করার জন্য আপনারা চলে যাবেন আপনার মাই রবি অ্যাপে। গিফট অপশন এখানে শো না করলে মোড়ে ক্লিক করে গিফট অপশন সিলেক্ট করতে হবে। প্রসেস টু গিফট। এবার এই ড্যাশবোর্ড থেকে ৩০ দিন মেয়াদে ২০০ মিনিট সিলেক্ট করতে হবে। ৩০ দিন মেয়াদে ২০০ মিনিট দিলে মূল্য দাঁড়ায় ১৫৫ টাকা, কিন্তু একটু হালকা ট্রিক্স খাটিয়ে দেখেন ১৩০ টাকাতে নিয়ে আসা যাচ্ছে। ব্যাপারটা আমি আরেকবার দেখাচ্ছি। SMS ৫০টা দিলে মূল্য আসবে ১৩০ টাকা, SMS 0 করলে মূল্য আসবে ১৫৫ টাকা। এবার এখানে কাস্টমারের নাম্বার দিয়ে সেন্ড গিফটে ক্লিক করলেই কনগ্রাচুলেশন ইন্টারফেস দেখতে পারবেন। এর মানে GIFT PACK সফল হয়েছে। ২০০ মিনিট গিফট করতে আমাদের মূল্য দিতে হয়েছে ১৩০ টাকা। আমাদের ডিসকাউন্ট ব্যালেন্স গ্রুপে প্রায় 4% ডিসকাউন্টে ব্যালেন্স অল টাইম পাওয়া যায়, এর চাইতে বেশি বা কম হতে পারে। গড়ে 4% ডিসকাউন্ট ব্যালেন্স বাদ দিলে মূল্য আসে ১২৪ টাকা। ডিসকাউন্ট ব্যালেন্স কি এটা না বুঝলে আমাদের ডিসকাউন্ট ব্যালেন্স নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এইবার দেখে নিন লিস্টে থাকা ২ নম্বর প্যাকেজ ১০০ জিবি ১০০০ মিনিট কিভাবে ৭৬৮ টাকাতে হিট করতে হয়। এই প্যাকেজটা হিট করার জন্য আপনাকে রিটেল সিমের সাহায্য নিতে হবে। এই প্যাকেজটা শুধুমাত্র রেড কিউব থেকেই হিট করা যায়। রেড কিউব সফটওয়্যারের মধ্যে কাস্টমারের নাম্বার দিয়ে ইজি প্ল্যানে ক্লিক করলে এখানে গিফট অপশন সাজানোর অপশন পেয়ে যাবেন। এটাও সেম ফ্লেক্সি প্ল্যান বা মাইরবি অ্যাপের ইজি প্ল্যানের মতোই। এখান থেকে ১০০ জিবি সিলেক্ট করবেন এবং মিনিটের এখানে এসে ১০০০ মিনিট সিলেক্ট করবেন, যার মূল্য আসবে ৯৩০ টাকা, সাথে ১৩৯ টাকা ৫০ পয়সা কমিশন। আমরা যদি ৯৩০ টাকা থেকে ১৩৯ টাকা ৫০ পয়সা কমিশন বাদ দেই তাহলে মূল্য আসে ৭৯০ টাকা। আমরা জানি রবি রিটেল সিমে সবসময় মিনিমাম 2.8% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যায়, সর্বোচ্চ 3.5, 4, 5% পর্যন্ত হতে পারে। সর্বনিম্ন কমিশন 2.8% ডিসকাউন্ট বাদ দিলেও ৭৬৮ টাকা হয়। পরবর্তীতে ক্লিক করে রিটেল সিমের পিন দিয়ে এই প্যাকেজটা হিট করতে পারেন। রবি রিটেল সিমের জন্য আপনার নিকটস্থ ফ্লেক্সিলোডের দোকান থেকে রবি এসআরের নাম্বার নেবেন। এসআরের সাথে যোগাযোগ করে একটা রিটেল সিম নিতে পারেন। কথা সংকলন কোনো প্রকার রিটেল সিম সাপ্লাই দেয় না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রিয় মেম্বার্সদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।